তারিখে আসছে, খুবই সুন্দর।
জি।
ব্যাক সাইডে মানে গ্লাস ইউজ করছে না ভাই?
না না, দোনো এই পিছনের সাইড হলো পলিকার্বনেট ইউজ করা।
আচ্ছা, খুবই সুন্দর, খুব গ্লোসি দেখাচ্ছে।
জি।
আর ক্যামেরা মডিউলটা খুবই ইউনিক, আনকমন, খুব একটা এরকম দেখা যায় না। পাশাপাশি
জিবি হয় ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
আচ্ছা, ব্লু আর ব্ল্যাক দুইটা কালার অ্যাভেলেবল আছে, ছয় জিবি আর আট জিবি।
জি জি জি।
ছয় জিবিটার প্রাইস কত ভাই?
ছয় জিবিটার প্রাইস হলো আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা, আর হলো আট জিবিটা হলো বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ঈদের আর বেশি দিন নাই, দীর্ঘদিন পর চলে আসছি। স্পেশাল কি কি অফার দিবেন অপর, আর এর আগে শপের অ্যাড্রেসটা একটু বলবেন।
শপের অ্যাড্রেসটা হলো Suvastu Nazar Valley, একশো আঠারো নম্বর দোকান, পঞ্চম তলা।
একদম লিফটের বরাবর ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি, লিফট খুললেই সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন।
জি জি জি।
ওকে নাহিদ ভাই, সবার আগে কোন ফোনটা দেখাবেন আজকে?
সবার আগে আমি ফোনটা দেখাচ্ছি, এটা হলো আমাদের Oppo A sixty। এই ফোনটা দেখতে পারেন।
এ সিক্স, একদম লেটেস্ট মনে হয়, চব্বিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, একদম চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম লেটেস্ট। এটা আসছে হলো আপনার ষোলো তারিখে।
ওকে নাহিদ ভাই, ষোলো তারিখে আসছে, খুবই সুন্দর।
জি।
ব্যাক সাইডে মানে গ্লাস ইউজ করছে না ভাই?
না না, দোনো এই পিছনের সাইড হলো পলিকার্বনেট ইউজ করা।
আচ্ছা, খুবই সুন্দর, খুব গ্লোসি দেখাচ্ছে।
জি।
আর ক্যামেরা মডিউলটা খুবই ইউনিক, আনকমন, খুব একটা এরকম দেখা যায় না। পাশাপাশি ওকে নাহিদ ভাই, আপনি বাকিটা বলেন, আমরা শুনি।
এটাতে আপনার প্রথমত এই ফোনের মধ্যে সর্বপ্রথম military grade shock resistant use করা হয়েছে।
ওকে,
আপনার ফোনটা যদি মনে করেন হাতের থেকে পড়েও যায়, ভাঙবে না। মানে তারপরে একটা আরেকটা বড় স্পেশাল বিষয় হলো আপনার স্প্ল্যাশ টাচ ইউজ করা হয়েছে। মনে করেন আপনার হাতে যদি পানি থাকে বা তেল জাতীয় কিছু থাকে, তারপরে আপনি ফোনে সব ধরনের কাজই করতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, কারো টেক্সটের রিপ্লাই দিতে পারবেন। তারপর এটাতে হলো স্ন্যাপড্রাগনের ছয়শো আশি প্রসেসর ইউজ করা, ছয়শো আশি।
স্ন্যাপড্রাগনের ছয়শো আশি, গেমিং করতে পারে, অ্যান্ড্রয়েড ইউজ করার জন্য বেস্ট হবে।
জি জি হ্যাঁ,
ওকে নাহিদ ভাই, এটা র্যাম রোম কত?
এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট জিবি একশো আঠাশ জিবি হয়, দুইটা ভেরিয়েন্টে।
দুইটা ভেরিয়েন্ট হয়।
কিন্তু এখন আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটাই পাবেন মার্কেটে।
ওকে, কালার কত হবে ভাই?
এটা কালার হয় দুইটা, একটা হলো মিডনাইট ব্লু, মিডনাইট পার্পল, আর একটা হলো মিড রিপল ব্লু, এই দুইটা কালার হয়।
ভাই কালারটা ভাই জোস ভাই, পার্পল কালারটা ভাই মানে পার্সোনালি আমার খুব ভালো লাগতেছে। ওকে, আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, এই কালারটা সুন্দর।
হ্যাঁ, রিপল ব্লু।
ওকে ওকে হাসান ভাই, এই নাহিদ ভাই, এরপর এটার ক্যামেরাটা একটু আমাদের দেখাবেন।
এটা ক্যামেরাটা আপনি দেখতে, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে, ডুয়েল কোর ক্যামেরা ইউজ করা হয়েছে। দেখেন ক্যামেরাটা,
ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরাটা।
ব্যাক ক্যামেরাটা দেখেন। এটাতে সবচেয়ে বড় একটা কথা কি, এটাতে পোর্ট্রেটে আপনি মোড পাবেন, ভোকে ফ্লাই পোর্ট্রেট পাচ্ছেন, আইফোনের মতন ভিভিড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পোর্ট্রেট পোর্ট্রেটে যাওয়ার পর আমি কাস্টমাইজ করতে পারবো, আমার মতো করে আমি নিতে পারবো।
এরকম। জি জি, কাস্টমাইজ করতে পারছেন আপনার মতন, আপনার মতন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে নাহিদ ভাই, এটার মধ্যে কত এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে?
এটাতে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, তার সাথে চার্জ দেওয়ার জন্য আপনার ফর্টি ফাইভ ওয়াটের সুপারভুক চার্জার ইউজ করা হয়েছে।
এটার সাথে স্পেশাল কোনো ডিসকাউন্ট বা কোনো অফার আছে?
এটা আমাদের একবারে লেটেস্ট ফোন, তো এটার সাথে এখনো কোম্পানি কোনো প্রকার ডিসকাউন্ট দেয়নি, কিন্তু যদি আপনার ভিডিও দেখে আসে আমাদের কাছে, অবশ্যই যদি আপনার নামটা বলে আমার পক্ষ থেকে স্পেশাল গিফট থাকবে তার জন্য।
যদি আমাদের ভিডিও দেখে আসে। ওকে নাহিদ ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট আপনি দেখতে পান আমাদের A thirty eight.
A thirty eight, গত ঈদের লেটেস্ট মোবাইল।
হ্যাঁ জি জি,
ওকে ভাই, এই ফোনটার কালার মনে আরো একটা আছে,
জি, এটা ব্ল্যাক কালার হয় একটা,
খুবই সুন্দর কালার।
দুইটা কালার হয়।
এটা র্যাম রোম কত নাহিদ ভাই?
এটা হলো আপনার নতুন একটা ভার্সন আসছে, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ভ্যারিয়েন্ট আসছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আগে ছিল চার জিবি একশো আঠাশ জিবি।
ভাই প্রাইসটা কি ড্রপ করছে নাকি আগের প্রাইসটা?
এটা হ্যাঁ, আগের প্রাইসে আপনি ছয় জিবি পাচ্ছেন পনেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটাতে চার জিবি ছিল ওটাতে এখন আপনি ছয় জিবি পাচ্ছেন, আর চার জিবিটা হলো আপনার চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
অর্থাৎ চার জিবির দামে ছয় জিবিটা পাচ্ছে।
জি জি।
ওকে নাহিদ ভাই, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আপনি দেখতে পারেন ওপো এ ফিফটি এইটটা দেখতে পারেন।
Oppo A fifty eight, এটা কালারটা খুবই সুন্দর।
জি, এটা দুইটা কালার হয়, এটা এটারও দুইটা ভ্যারিয়েন্ট হয়, এটা হলো আপনার ছয় জিবি হয়, আট জিবি হয়, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
তো ভাই এটা র্যাম রোমটা কত? আচ্ছা, ব্লু আর ব্ল্যাক দুইটা কালার অ্যাভেলেবল আছে, ছয় জিবি আর আট জিবি।
জি জি জি।
ছয় জিবিটার প্রাইস কত ভাই?
ছয় জিবিটার প্রাইস হলো আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা, আর হলো আট জিবিটা হলো বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ভাই, এরপর আমরা নেক্সট কোনটা দেখবো?
এরপরে দেখতে পারেন সবচেয়ে জনপ্রিয় একটা মডেল ওপো এ আঠারো, কালারটার জন্য অনেক জনপ্রিয়তা পাইছিল এই ফোনটা। এটা দেখতে পারেন, এটারও দুইটা কালার হয়।
মানে অপোর জাতীয় ফোন হয়ে গেছে, জাতীয় ফোন হয়ে গেছে।
জি, জাতীয় ফোন হয়ে গিয়েছিল কম প্রাইসের মধ্যে।
ওকে, এটা কালার ভিউয়ার্স দুইটা কালার, ব্লু আর ব্ল্যাক কালার। তো ভাই এটা র্যাম রোমটা কত?
এটা হয় হলো আপনার চার জিবি একশো আঠাশ জিবি হয়, এটা চারের সাথে আরো চার এক্সটেন্ডেড করে নিতে পারবেন, ভার্চুয়াল র্যাম।
মানে ভার্চুয়াল যেটা ওইটা এটা প্রাইসটা ভাই?
হ্যাঁ, এটা প্রাইসটা হলো আপনার তেরো হাজার নয়শো নব্বই টাকা।
নাহিদ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট অফার থাকবে?
অবশ্যই আপনার ভিডিও দেখে যদি আসে, যদি বলে আপনার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব সব করেছে, আপনার নামটা যদি আমাকে বলে, অবশ্যই আমাদের শপের পক্ষ থেকে স্পেশাল তার জন্য গিফট থাকবে।
ওকে ভাই, ফাইনালি আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো Suvastu Nazar Valley, একশো আঠারো নম্বর দোকান, পঞ্চমতলা।
ওকে ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন আমাদের।
আমার ফোন নাম্বারটা হলো zero one four double zero triple nine three eight nine.
ওকে ভাই, ধন্যবাদ।
Thank you.